কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার, Rings খাবার।
নতুন খাবার, Rings খাবার,
এই Rings খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে দেখো দাঁত, এটা তুমি
দাঁত,
হ্যাঁ বসিয়ে তুমি সবাইকে ভয় দেখাতে পারবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে এই কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে একটি গ্রিন কালারের বন্দুক।
বন্দুক।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে আছে একটা আংটি।
আংটি, বাহ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এই দেখো।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে 3টে নতুন নতুন গিফট পেলি, তুই খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।